এই রেসিপি ঘ্রাণ নাকে লাগা মাত্র জিভে পানি চলে আসে। ওয়াও, এত সুন্দর ঘ্রাণ, মনে হবে এই শুটকি ভর্তাটা দিয়ে যদি একটু ভাত খাওয়া যেত। চলুন তাহলে সেই মজাদার শুটকি ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজকে আমি দেখাবো Loitta shutki Vuna Vorta. আমি জানি অনেকেই এই রেসিপিটা হয়তো ট্রাই করেনি, আর যদি না করে থাকেন একবার হলেও এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন, আজীবন স্বাদ মুখে লেগে থাকার মতো। এখানে শুটকিটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো শুটকিটা নরম হওয়া পর্যন্ত। যখন এরকম নরম হয়ে যাবে তখন বেশ কয়েকবার ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। এখন সাথে আরও যা যা নিচ্ছি সেটা হলো রসুন কুচি নিয়ে নিলাম, এখানে বড় সাইজের দেশি রসুন দুটো, এখানে দশ থেকে বারোটা লাল মরিচ আর দেশি পেঁয়াজ নিয়ে নিলাম তিন থেকে চারটা, এটা আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারেন। এবার সব কিছুকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। আপনারা চাইলে এক্ষেত্রে পাটাও ব্যবহার করতে পারবেন, তবে আমি রিকমেন্ড করব আপনারা ব্লেন্ডারে একবার এইভাবে ভর্তাটা খেয়ে দেখেন, ভীষণ টেস্টি হয়। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়েছি এই জন্য যেন ব্লেন্ডটা খুব স্মুথ হয়, বা একটু ছাবা ছাবা হলেও সমস্যা নেই, তাতেও খেতে ভালো লাগে। এখানে এরকমভাবে হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে ব্লেন্ডটা কীরকম হবে। এবার চুলায় বসিয়ে দিলাম আমি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি সমস্ত এই ব্লেন্ডটা ঢেলে দিচ্ছি শুটকির। দেয়া হয়ে গেলে ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে আমি ভালো করে মুছে সেই পানিটাও দিয়ে দিব। এবার এড করব কিছু কম মশলা। এখানে কিন্তু অতিরিক্ত মশলা একদমই দেওয়া যাবে না। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করেছি, আর ঝালটা যেহেতু স্বাদ মতো, তবে এই ভর্তাটা ঝাল ঝালই খেতে ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আবার কালারের জন্য আপনারা কাশ্মীরি মরিচের ব্যবহারও করতে পারেন। এবার দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হয়ে গেলে সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কতটা সুন্দর চলে আসছে। আর এই পর্যায়ে কিন্তু এই নাড়ানোটা একদমই থামা যাবে না, কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে যেতে হবে। আর চুলার জালটা একদম লো হিটে থাকবে। আমার কাছে মনে হয়েছে লবণ এবং ঝাল একটু কম হয়েছে, সেজন্য আমি আরও হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া এবং লবণটা স্বাদ মতো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। পানিটা কিন্তু একদমই শুকিয়ে আসছে, আর দেখুন একটু লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু লোতেই আছে। আর শুটকি ভর্তাটা একদম রেডি। দেখুন কতটা সুন্দর কালার চলে আসছে, আর এত সুন্দর ঘ্রাণ, কি বলবো, নাকে লাগা মাত্রই যেটা আমি বললাম যে আপনার জিভে পানি চলে আসবে। এমন একটা ঝাল ঝাল ভর্তা দিয়ে কয়েক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।